আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আমিও ভালো আছি। আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসছি, সময়ের কারণে পারি না, আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসছি। আশা করি আপনারা উপকৃত হবেন। এই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, তাহলে সামনে এগিয়ে যাই। আমরা সকলেই আমাদের একটা টার্গেট থাকে যে ফেসবুকে আমরা ফর ইউতে যাবে আপনাদের ভিডিও পোস্ট অথবা ফেসবুক আমাদের ভিডিও পোস্ট এবং রিলসগুলো নজরে আনবেন। এটা আমাদের সকলের একটা টার্গেটের মধ্যে থাকে বা আশাবাদী আমরা। আর এই লক্ষ্যে আমাদের ফেসবুকের কিছু অ্যালগোরিদম থাকে, অ্যালগোরিদম মেনে যদি আমরা কাজ করি ইনশাল্লাহ আমাদের ভিডিওগুলো, পোস্টগুলো এবং রিলসগুলো অবশ্যই ফর ইউতে যাবে। এজন্য আমাদের ফেসবুকের অ্যালগোরিদম অনুসারে আমরা আমি একটি পোস্টের মাধ্যমে আপনাদেরকে উদাহরণটি দেখাচ্ছি। সেটা হলো আপনারা আমি যে পোস্টটা আছে এই পোস্টের সি ইনস্টিট অ্যান্ড অ্যাডস, এখানে আপনারা যদি দেখেন সেক্ষেত্রে এই দেখেন এই পোস্টটার ক্ষেত্রে পাঁচশো তেত্রিশটা রিচ আসছে, তার মানে এটা ফর ইউতে যাওয়ার সম্ভাবনা কম অথবা হতেও পারে। এক্ষেত্রে one point zero one cent অর্থাৎ এত dollar, one point zero one dollar আসছে এই ভিডিওটা থেকে। এর কারণ হলো স্টার সেন্টার। আপনারা স্টার সেন্টারদের পাশে থাকবেন, স্টার সেন্টারদের ভালোবাসা নেবেন। স্টারের ইনকামটা বর্তমানে একটু বেশি, আপনারা একটু এদিকেও নজর রাখবেন। পাশাপাশি কন্টেন্টের প্রতি মনোযোগ হবেন, ভালো ভালো কন্টেন্ট ছাড়বেন। এজন্য আপনাদের যে কাজটা করতে হবে, ফেসবুকের অ্যালগোরিদম অনুসারে আপনাকে ফেসবুকের টিপস ফর বেটার পারফরমেন্স নামে একটা অপশন আছে, যেটা নাইন আউট অফ নাইন এটা ওভারকাম করতে পেরেছে। এইভাবে আপনারা যেমন থার্টিন আপনার ভিডিও অথবা রিলসের ক্ষেত্রে থার্টিন আউট অফ থার্টিন যদি আপনি ওভারকাম করতে পারেন, তার মানে আপনার পোস্ট অথবা রিলস অথবা ভিডিওটা ঠিকঠাক আছে। আপনার আমরা এইগুলা ওভারকাম করার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, এবং আপনারা অবশ্যই পোস্ট করার সময় এই জিনিসগুলো চেক করবেন যে আপনারা nine out of nine overcome করতে পেরেছেন কিনা, বা বা এর আগে আপনাদেরকে কিছু জিনিস দেখতে হবে যে এইগুলা মেনটেন করে আপনারা পোস্ট করবেন। যেমন use fewer capital letter in your post, use fewer capital letter মানে কিছু অল্প হলেও ক্যাপিটাল লেটার ইউজ করবেন। অ্যাড সাম ডিটেলস এবং কিছু ডিটেলস করবেন আপনাদের পোস্টের ক্ষেত্রে। ডিটেলস বলতে আপনি এক লাইনের দুই লাইনের কিছু একটা লিখেন, এটা বোঝানো হয়েছে। Engage with comments on your post, response to comments মানে এঙ্গেজমেন্ট বাড়ে একমাত্র রিপ্লাই কমেন্টের মাধ্যমে। আপনারা যে পোস্টটা করেন, আপনারা কেউ যদি আপনাকে কমেন্ট করে আপনারা চেষ্টা করবেন রিপ্লাই কমেন্ট করতে, লাভ রিয়াক্ট দিতে। এরপরে আরেকটা বলছে try adding a photo to your post. এখানে বলছে photos are great way to capture photos attention and share your message in interesting way. আচ্ছা, এটা বলছে try adding a photo to your পোস্টের মধ্যে ফটো অ্যাড করতে বলছে।
ও ফটোতে বেশি মানুষের আকর্ষণ বাড়ে, এটা বুঝাইছে আর কি। এমন লিখছে photos are a great way to capture people's attention, মানে ক্যাপচার করা আর কি। Simply your photo by sharing one photo instead of multiple, মানে একাধিক ফটো না পোস্ট করে একটা ফটো পোস্টের ব্যাপারে বলছে। Add a location to make your content easily to find, মানে লোকেশন ব্যবহার করতে বলছে, আপনি কোন এলাকার, কোন দেশের, কোন থানার, অনেকে এলাকা। Adds a personal touch to your post in feeling and activities. Share an emoji that show how you feeling. এটার ক্ষেত্রে আমি একটা জিনিস দেখাই, এটা অনেকে বুঝতে হয়তো নাও বুঝতে পারেন, এই জন্য আপনি যে পোস্ট করার সময় আপনি ধরেন এই যে পোস্টটা করলেন, আপনি সাপোজ এই পোস্টটা করলেন, ঠিক আছে, এটার ক্ষেত্রে এই যে এই ইমোজিটার কথা বলা হয়েছে যে হ্যাপি লাভ, এটা এটার কথা বলা হয়েছে, এগুলো ব্যবহার করবেন। তারপর আমি আমি আবার আগের জায়গায় চলে যাচ্ছি, আমি আবার আগের জায়গায় চলে যাচ্ছি, ঠিক আছে, আমি আবার আগের জায়গায় চলে যাচ্ছি। সেক্ষেত্রে আমরা কয় কয় নম্বর পয়েন্টে ছিলাম, আমি আগের জায়গায় চলে যাচ্ছি। অ্যাডিং আছে আছে share your post to a group, share করতে বলছে যে আপনার পোস্টটাকে গ্রুপে শেয়ার করতে। Share this post to your story, স্টোরিতে শেয়ার করতে বলছে এই পোস্টটাকে। এক্ষেত্রে আপনারা তো এটা বুঝেন আশা করবো। এই ঠিক সেম দেখেন কোনো ভিডিওর ক্ষেত্রেও সেম একই, হ্যাঁ, আপনার যে কয়টা বলে ওইটা ওভারকাম করার চেষ্টা করবেন এবং চেক করে নেবেন যে এটা আপনার ওভারকাম হয়েছে কিনা, এটা একটু লক্ষ্য রাখবেন। এই যে যেমন thirteen out of thirteen applied to your পোস্টে যে অ্যাপ্লাইড করা হয়েছে, কি কি ক্রাইটেরিয়াগুলো থাকে একটু দেখে নিন। ইউজ ইমোজি ইন যে ইউজ your একই, remove link from your caption, engage with comments on your একই, trying adding a your hashtag ব্যবহার করতে বলছে, adds your reels to a playlist, play লিস্টে অ্যাড করতে বলছে, ইমপ্রুভ ক্যাপশন, ক্যাপশন ইমপ্রুভ করার কথা বলছে, write a caption on your reels, মানে একই ক্যাপশন না হয়ে আর একটু বেটার কিছু ইমপ্রুভ করেন। ক্যাপিটাল লেটার শেয়ার করতে বলছে, ইনক্রিজ your video রেজুলেশনটা বাড়াইতে বলছে, যে অনেকেই ঝাপসা ভিডিও এগুলো ছাড়ে, এগুলো না ছেড়ে ভালো resolution, use a mobile friendly aspect ratio ব্যবহার করতে বলছে। দেখবেন আপনি ইউটিউবের রেশিও একই রকম হয়, ফেসবুকের রেশিও একই রকম হয়, রেশিওগুলো ব্যবহার করতে। আপনারা যারা ক্যাপকাটে কাজ করেন অথবা ইনশটে কাজ করেন, এখানে দেখবেন রেশিও থাকে, রেশিওগুলো use a creative tools your content, creative tools ব্যবহার করতে বলা হয়েছে, adding a hashtag in your reels. Okay, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালাম।